আদিলুর রহমান খান, চৌধুরী রফিকুল আবরার এবং শারমিন মোর্শেদ, তাদের এই দুই সংস্থার নিবন্ধন নেই। ব্রতীর নিবন্ধন নেই এই কারণে যে তারা ডেডলাইন যা ছিল গত বছর সেই সময়সীমার মধ্যে আবেদন করেননি, সে কারণে গত নির্বাচন কমিশনের পক্ষে তা বিবেচনা করার সুযোগ ছিল না। আর আদিলুর রহমান খান তার যে অধিকার, সেটা ওই হেফাজত কাণ্ড নিয়ে যেই রিপোর্ট হাজির করেছিলেন সেটা তৎকালীন সরকারের মনোপুত হয়নি, ফলে একটা পর্যায়ে তারা ডিরেজিস্টার্ড হয়ে গেছিলেন। তো ডিরেজিস্টার্ড হয়ে যাওয়ার কারণে তাদের নিবন্ধন আর হয়নি বা থাকেনি। তো এই কারণেই মূলত আপনার সবার উপর এই খড়গ চালানো। আর নতুন করে নব্য তুর্কিদের দিয়ে যদি আপনার পর্যবেক্ষণ সংস্থা হাজির করা যায় তো খারাপ কি? সেই সুবিধার্থে আপনার পর্যবেক্ষকদের ন্যূনতম বয়স সীমা ছিল পঁচিশ বা তদূর্ধ্ব সার্টিফিকেট অনুসারে, সেটি এখন কমিয়ে একুশ করে দেওয়া হয়েছে। এখানে ডেফিনেটলি একটা রাজনীতি আছে, এটা কোনো সন্দেহ নেই। ওই রাজনীতির মূল সূত্রটা ডক্টর বদিউল আলম মজুমদার এবং ডক্টর আব্দুল আলিমের তারা সূত্রপাত। তারা তাদের যে নির্বাচন সংস্কার কমিশনে যে সমস্ত সুপারিশ করেছেন তার মধ্যে এটা নিহিত, এবং তারপর ঐকমত্য কমিশনের হাত ধরে পরে দু হাজার পঁচিশ যে বিধিমালা নির্বাচন কমিশন থেকে প্রকাশ করা হয়েছে সেখানে ক্লজ ঢুকিয়ে দেওয়া হয়েছে যে যারা উদ্দেশ্যমূলকভাবে আহ প্রতিবেদন প্রদান করেছেন তাদের তারা নির্বাচন পর্যবেক্ষণের অনুমোদন দেবেন না। তো এখানে একটা ক্যাচ আছে। আর আপনি জানেন যে একটি সংস্থা নিবন্ধন পাওয়ার আগে এনএসআই ভেটিং এর প্রয়োজন হয়, কখনো কোনো কোনো ক্ষেত্রে ডিজিএফআই ভেটিং এর প্রয়োজন হয়। তো সেই প্রক্রিয়া তো আছে। তারপরে গণবিজ্ঞপ্তি দেওয়া হয়, সেখানে আহ, আপনার হ্যান্ডপিকড লোকজন দ্বারা ইচ্ছাকৃতভাবে নানান রকমের আহ, আপনি যদি ব্ল্যাক বল দেন সেটাও একটা প্রতিবন্ধকতা তৈরি করবে। It's a long run process. তো সেই চিন্তা থেকে এটা করা হয়েছে। আর এই বিষয়টা যতক্ষণ পর্যন্ত পুরো প্রক্রিয়া শেষ না হয় এই জন্য অন্তিম কোনো মন্তব্য করা ঠিক হবে না। তবে লক্ষণ সুস্পষ্ট।
এটা কোনো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হবে? তারা উপদেষ্টা।
ডেফিনেটলি আপনার তারা তো এটা তোয়াক্কা করেন না। যদি করতেন তাহলে এই অশুভ খেলায় মাততেন না। দু হাজার সাতাশ পর্যন্ত সবারই নিবন্ধন যাদের ছিল তারা মেয়াদ শেষ করার পরে নতুন করে নবায়নের সময় তখন এই বিষয়গুলো নিয়ে আসা যেত, কিন্তু তারা এই ব্যাপারে একেবারেই অনুদার এবং আপনার আহ প্রতিহিংসা পরায়ণ আমি বলবো।
আমাদের ডক্টর বদিউল আলম মজুমদার তিন তিনটি কমিশনের নডিং নিয়েছেন, তিন তিনটি আমলে আপনার এনজিও ব্যুরোর ক্লিয়ারেন্স নিয়েছেন, যেটি প্রধানমন্ত্রীর সচিবালয়ের অধীনে পরিচালিত, এবং ঠিকই তার ক্যান্ডিডেটস ফোরাম করার জন্য ডোনার কমিটি থেকে অর্থ ছাড় করিয়েছেন। এবং এই বেনিফিশিয়ারি আবার অন্য বেনিফিশিয়ারিদের দিকে আঙ্গুল তুলছেন, which is really unfortunate. আর বর্তমান যে ঝামেলাটা আপনার এই যারা জুলাই আন্দোলন করেছেন তাদের মধ্যে এই অনৈক্যের বীজ কিন্তু ডক্টর বদিউল আলম মজুমদারই বপন করে দিয়েছেন। আমাদের আহ যিনি আহ সাবেক প্রধান নির্বাচন কমিশনার বীর মুক্তিযোদ্ধা নুরুল হুদা, যিনি অসম্মানিত হলেন কিছুদিন আগে, তিনি যখন আহ আপনার দায়িত্ব গ্রহণ করেন সেই সময় আহ এই ডক্টর বদিউল আলম মজুমদারই আহ অভিনন্দন জানিয়েছিলেন এবং এটাও বলেছিলেন যে তিনি ছাত্র জীবনে ছাত্রলীগ করতেন। এখন ছাত্রলীগ করা নতুন প্রজন্মের অনেককেই তো আমরা ভিন্ন চেহারায় দেখছি। বদিউল আলম মজুমদার বোধহয় তাদেরই পদাঙ্ক অনুসরণ করছেন। তার আহ ব্যক্তিগত জীবনে আহ পিতৃব্য ইন ল আপনার এইচ টি ইমামের পরিচয় তার জন্য ছিল বড় আপনার সোশ্যাল ক্যাপিটাল। সে কারণেই এই পনেরো ষোলো বছর ধরে যত রকম সমালোচনা করেছেন তার এই কুটির জোটটা ছিল বলে তার কিছুই হয়নি। তো ফলে এখন আবার নতুন রূপে তিনি ভাবছেন যে অলমোস্ট আমি তো second command in the whole system, বয়স এবং অন্যান্য বিবেচনায় আহ প্রফেসর ইউনূসের কাছের মানুষ, তো ফলে ডিভিডেন্ড যা নেওয়ার সেটা নিচ্ছেন এবং ভবিষ্যতে কোনো কম্পিটিটর রাখতে চান না, নিজের জন্য পথটা মসৃণ করতে চান, সেই সব চিন্তা থেকে এগুলো করেছেন। আর পাশাপাশি এই পুরো যে তার টার্মস অফ রেফারেন্স সেখানটা এমনভাবে প্রণয়ন করেছেন যাতে আপনার এই নির্বাচন পদ্ধতি বিতর্কটা না আসে, এবং এটা বিষটা রেখে দিয়েছেন যাতে ঐকমত্য কমিশন এবং পরবর্তীতে যে পরিস্থিতি পরিবেশটা আরো ঘোলাটে হয়। এবং খেয়াল করে দেখেন আহ জামাত এবং ইসলামী আন্দোলন এবং তাদের সমমনস্ক দলগুলো প্রায় আঠারোটা দল তারা কিন্তু ব্ল্যাক বল দিয়ে বসেছে যে নির্বাচন পদ্ধতি পিআর সিস্টেমে না হলে তারা সন্তুষ্ট নন। আর এনসিপি তো এক কাঠি আরো সরেস, তো বলেছেন যে তারা এই পদ্ধতি ছাড়া নির্বাচন করতে দেবেন না বা নির্বাচন করবেন না। ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? একে বিচার, তারপর আবার নির্বাচন পদ্ধতি নতুন সংকট আহ্বান করছে।
আর প্রফেসর ইউনূসের জন্য তো আপনার এ ধরনের হ্যান্ডেল খুব হ্যান্ডি, বলে তার জন্য সুবিধা যে ভাই আমি কি করবো, স্টেক হোল্ডারই তো চায় না, সুতরাং বিয়ন্ড দু হাজার ছাব্বিশের পরে যদি ইলেকশন হয় আমার তো কোনো সমস্যা নেই, আমি তো ফিট আছি।
এই জুলাই সনদ ঘোষণার পরে রাষ্ট্রপতির ভবিষ্যৎ, জরুরি অবস্থা, নানা আলোচনা ছিল, এগুলো কি প্রাসঙ্গিক এখন?
একেবারেই উড়িয়ে দেওয়া যায় না এই কারণে যে যেই ঘোষণাটি আপনি দেখছেন নানামুখী চাপে পড়ে এই রূপ পরিগ্রহ করেছে। আপনি খেয়াল করে দেখেন ইঙ্গিতটা কিন্তু আমাদের মাননীয় উপদেষ্টা মাহফুজ আলম দিয়ে দিয়েছেন। গতকালই তিনি স্ট্যাটাস দিয়েছিলেন যে ওয়ান ইলেভেনের পদধ্বনি শুনতে পাচ্ছি। এটা তো এমনি এমনি দেননি, সেরকম আশঙ্কা থেকে এই ঘোষণাটি চরিত্র পাল্টে গেছে। এখানে সংবিধান ছুড়ে ফেলার কথা ওইভাবে বলা নেই, এখানে সেকেন্ড রিপাবলিক জারি করার কায়েম করার কথাও বলা নেই ওই সব কারণে, বা রাষ্ট্রপতিকে পদচ্যুত করার কথা ওইভাবে বলা হয়নি, কম্প্রোমাইজ করতে হয়েছে।
রাষ্ট্রপতির বিবৃতি জুলাই বিপ্লব নিয়ে বিতর্ক এসেছে বিবৃতিটি নিয়ে। আমরা গতকালকে বঙ্গভবনে যোগাযোগ করেছিলাম, বঙ্গভবন থেকে বলা হয়েছে তারা যে বিবৃতি দিয়েছেন, যেটা প্রকাশ পেয়েছে, এটা এক এক বিবৃতি না, সেটাকে ঘষা মাজা করা হয়েছে এবং রাষ্ট্রপতি কোনো বিবাদে যেতে চাননি। আপনাদের কিছু কোনো তথ্য আছে ব্যাপারে?
দেখুন, সঙ্গত কারণেই তিনি তো রাষ্ট্রের প্রতীক, কোনো পার্টিজান স্ট্যান্ড তার নেবার অধিকার নেই। তো সে কারণে যে বিবৃতিটি হাজির করা হয়েছে, এখানে যে ট্র্যাডিশনটা আমার ধারণা মেনটেন করা হয়েছে, পিএমও, ফর্মার পিএমও, এখন চিফ অ্যাডভাইজার্স অফিস, সেখান থেকে যেভাবে লিখে দেয়া হয় তার বাইরে কোনো কিছু করার সুযোগ নেই, হাত পা বাঁধা, সেটাই ট্র্যাডিশন। তো ফলে আপনার ঘষা মাজা করাই হোক আর যাই হোক, একেবারে টপসি টার্ভি কোনো বিবৃতি বঙ্গভবন থেকে প্রদানের সুযোগও নেই আইনত, সিস্টেমিক কারণে।
সে কারণে আমরা খুব একটা অবাক হইনি।
সাধারণত তো রাষ্ট্রপতির কাছে বিবৃতি তো আগে প্রধানমন্ত্রী অফিস থেকে তৈরি হয়ে যেত, এখন প্রধান উপদেষ্টা, এটাই তো বা বাস্তব বাস্তব অবস্থা সেটা।
রাইট,
আবার রাষ্ট্রপতির কাছে শপথ নিয়ে আবার সেই রাষ্ট্রপতিকে প্রশ্ন তোলা, এটাও তো হয়েছে এখানে। এর জন্য এই এটার সাথে একটা আশঙ্কা জড়িত। যেমন আজ পর্যন্ত রাষ্ট্রপতির কাছে, রাষ্ট্রপতি যে জাতির সামনে ভাষণে বলেছিলেন প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, আজ পর্যন্ত রাষ্ট্রপতি সে পদত্যাগ পত্র খুঁজে বেড়াচ্ছেন। এবং গতকালকে মানে চার অগস্ট হিন্দুস্তান টাইমসে একটা রিপোর্ট বেরিয়েছে, সেখানে সেটা আবার নতুন করে এসেছে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী পদত্যাগ করেননি, প্রধান পদত্যাগ করেননি এই কারণে ভারত সরকার এখন পর্যন্ত তাকে প্রধানমন্ত্রীর প্রোটোকল দিয়ে যাচ্ছে।
নো ওয়ান্ডার, কারণ হচ্ছে আপনি দেখেন উইথ ডিগনিটি অ্যান্ড অনার আমাদের অনারেবল শেখ হাসিনা, তাকে আমাদের রাষ্ট্রীয় পথে বিমান পথে করে নিয়ে যাওয়া হয়েছে ভারতে, এবং দিল্লির নিকটস্থ একটি বিমান ঘাঁটিতে তিনি অবতরণ করেছেন এবং তাকে সঙ্গে করে নিয়ে যাওয়া যে ক্রু বৃন্দ এবং সেই যানটি, সেটি কিন্তু নিরাপদে অক্ষতভাবে ঢাকায় প্রত্যাবর্তন করেছে। এটা এমন নয় যে ভারত থেকে হেলিকপ্টার এসে তাকে নিয়ে গেছে অথবা তাকে আপনার এয়ারলিফট করা হয়েছে, বিষয়টা তা নয়। তো সুতরাং এখানে আমাদের পছন্দ হোক বা না হোক, প্রোপাগান্ডিস্ট পার্সপেক্টিভ থেকে যেভাবেই বলি না কেন, তিনি ওই অর্থে আপনার চুপচাপ চলে গেছেন, এটা ভাবার কোনো কারণ আছে বলে আমি মনে করি।
এবং তার সাথে যারা গিয়েছিলেন তাদের একজন ছিলেন মেজর জেনারেল কবির আহমেদ, প্রধানমন্ত্রীর সামরিক সচিব।
M S P M, military secretary to the prime minister,
হ্যাঁ, তিনি
তিনি তার আগে ডিজিএফআই তে কাজ করেছেন।
জি তিনি কিন্তু এই প্রফেসর ইউনূসের সামরিক সচিব ছিলেন তিন মাস, এখন এক অন্য একটা পোস্টিং এ আছেন।
জি,
কিন্তু এই কর্মকর্তাদের সমপরিহারে যে প্রধানমন্ত্রী আরেক দেশে নিয়ে যাওয়া হলো, এই প্রশাসনই এখনো বলে যাচ্ছে প্রধানমন্ত্রী পালিয়ে গেছে।
এটা ধরুন এক ধরনের ন্যারেটিভ। আপনার তোতা পাখিকে যদি আপনি শিখিয়ে দেন, আহ তোতা পাখি যা শিখিয়ে শেখাবেন তাই বলবে, ময়না পাখিকে যা শিখিয়ে দেবেন ময়না তাই বলবে, কারণ এটা টকিং বার্ডস। তো সেই রকম হোমোসেপিয়ান যারা আপনার এই বয়ান রপ্ত করেছেন তারা আউড়ে যাচ্ছেন।
ডিজিএফআই এর একটা চরিত্র মেজর হাফিজ এখন খুবই আলোচিত
আমি ব্যক্তিগতভাবে তাকে চিনি, তিনি এডুকেশন কোরের একজন অফিসার, ডিজিএফআই তে পোস্টেড ছিলেন এবং পিএইচডি ফেলো ছিলেন আমার যতদূর মনে পড়ে।
জনকণ্ঠের। তার পিএইচডির গল্পটা ছিল তিনি বঙ্গবন্ধুকে নিয়ে পিএইচডি করছেন, সেটার কোনো ফলাফল জানেন আপনি?
আমি এখন পর্যন্ত তার নামের আগে ডক্টরেট এই মানে সুশোভন সরকারের ভাষায় সিং সেটি ব্যবহৃত হতে দেখছি না।
এবং তার যে অংশগ্রহণটা আজকে আমরা জনকণ্ঠ নিয়ে খুঁজতে গিয়ে আমরা পেলাম হচ্ছে দু হাজার চব্বিশের উনত্রিশ জুলাই তিনি জনকণ্ঠে যোগ দেন। এর আগে পর্যন্ত তিনি দৈনিক বাংলায় দৈনিক বাংলায় ছিলেন এবং সেখানে একটা আলোচিত বিষয় ছিল আফিজ নাফিজ দুই ভাই, ওরা একসাথে থাকলে কোনো সমস্যা থাকে না কোথাও। নাফিজ এখনো সমস্যায়, আফিজ
তিনি আমার যতদূর মনে পড়ে ডুয়েল ন্যাশনাল, কানাডার নাগরিক এবং পদ্মা ব্যাংকের কর্ণধার ছিলেন। এর আগে ফার্মার্স ব্যাংকেও তিনি ছিলেন এবং আপনার কানাডিয়ান ইউনিভার্সিটি বাংলাদেশেরও কর্ণধার তিনি ছিলেন। বাড়ি গোপালগঞ্জ।
দুজনের বাড়ি গোপালগঞ্জ।
জি।
গোপালগঞ্জ তো একটা অভিশাপের নাম এখন, আফিজের জন্য তো অভিশাপ মনে হচ্ছে না সেটা।
আপনার নাফিস মহোদয় যা বিত্ত ব্যসাত করবার সেটা তো করেছেন, একসময় ব্যাংক কর্মকর্তা থেকে ব্যাংকের মালিক হয়েছেন এবং আপনার কানাডা প্রবাসী হয়েছেন এবং সেই বিষয়টি মাথায় রেখেই তিনি কানাডিয়ান ইউনিভার্সিটি বাংলাদেশ প্রতিষ্ঠা করেছিলেন।
ভোরের পাতার টকশোর সাথে এদের কোনো সম্পর্ক ছিল হাফিজের?
আহ এইটা আমি নিশ্চিত করে বলতে পারবো না।
ভোরের পাতার টকশোর সাথে আপনি জড়িত ছিলেন?
আমি গেস্ট হিসেবে গেছি মাঝে মধ্যে, মানে আমি অ্যাঙ্কর ছিলাম না। আমি তো সব টকশোতেই যাই, যারাই ডাকেন আমি কাউকে মানা করি না, নেভার।
আমি খোঁজ খোঁজ করতে গিয়ে ওরা তেরোশোর মতো টকশো করেছে, বেশ বড় অংশ, কিন্তু আমরা খুবই আলোচিত টকশো বলে আমার তো খেয়াল পড়ে না।
জি,
এই পত্রিকাটার মালিক পক্ষ আজকে পত্রিকায় অবাঞ্ছিত। জনকণ্ঠ ভবন ইস্কাটন এলাকায় গেলে চোখে পড়ে। এটা কি নজির হয়ে থাকবে বাংলাদেশে? পত্রিকা বেদখল হয়ে গেছে।
এটা আসলে আমি অবাক হইনি, কারণ হচ্ছে এই রেজিমের যে রণকৌশল, তার মাইক্রো আপনার কৌশলটি হচ্ছে মব, মব ভায়োলেন্স, আর ম্যাক্রো কৌশলটি হচ্ছে ট্যাগিং। আপনার যেটি আউরে একেবারে তোতাপাখির মতো বলা হয় দোসর, এই দোসর ট্যাগিংটা হচ্ছে ম্যাক্রো পার্সপেক্টিভে তারা ব্যবহার করেন। এখন এই জনকণ্ঠের ওপর একটা ক্ষোভ তো ছিলই এই রেজিম যারা পরিচালনা করছেন তাদের, সঙ্গত কারণেই। কারণ it was an open secret যে এই পত্রিকাটি নিয়মিত সাবেক প্রধানমন্ত্রী পড়তেন। তো ফলে এটির উপর একটা দৃষ্টি যারা তার।